যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি কর যদি নবীর উম্মত তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি কর যদি নবীর উম্মত তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পর যদি ময়দানে তব ভাই শহীদ হয় যদি শহীদের ঘ্রাণ আসে না কের যদি ময়দানে তব ভাই শহীদ হয় যদি শহীদের ঘ্রাণ আসে না কের রক্ত তখনও যদি তোমার না তুলে গরজ না যদি জল চোখে না সে ক্রন্দন তবে নাও তুমি নবীর উম্মত ধরেছ তুমি সে পথ যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি করো যদি